Hello everyone, welcome to Bong Kitchen Secret. Bong Kitchen সিক্রেটে আজকে করে দেখাচ্ছি ছানা দিয়ে potoler dorma fry. দারুণ টেস্টি একটা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের ছটা পটল নিয়ে নিয়েছি। পটলের যেদিকের মুখটা একটুখানি চওড়া, সেই মুখটাকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। কেটে রাখা অংশটা ফেলে দিলে চলবে না, পরে পুর ভরার সময় এটা দিয়ে এটাকে আটকাতে হবে। সব কটাকে কেটে নিয়েছি। এবার একটা চামচের ব্যাক সাইড দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরের অংশটাকে বের করে নিতে হবে। খুব বেশি প্রেশার দিয়ে বার করতে গেলে কিন্তু পটলের স্কিনটা ফেটে যেতে পারে। প্রত্যেক কটা এইভাবে আমি বের করে নিচ্ছি। পুরগুলো আমার সম্পূর্ণ বের করা হয়ে গেল। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে পটলগুলোকে দিচ্ছি ভাপিয়ে নেওয়ার জন্য। ওর মাথাগুলোকেও দিয়ে দিচ্ছি, মানে কেটে রাখা যে অংশগুলো আছে ওগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার ঢেকে একটুখানি ভাপিয়ে নেব। তাহলে ভাজার সময় তেলটাও কম লাগবে আর সহজেই ভাজা হয়ে যাবে। এবার একটা চিমটির সাহায্যে আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। চাইলে আপনারা ঝুড়িতেও ঢেলে জলটাকে ঝরিয়ে নিতে পারেন। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। ফাইন করে কুচিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। কুচিয়ে নিচ্ছি আদা। এবার নিয়ে নিচ্ছি দুটো লাল লঙ্কা কুচি। খুব ফাইন করে লঙ্কাগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি। ঝালটা আন্দাজ মতো, যদি আর একটু ঝাল খাওয়া পছন্দ করেন তাহলে আর একটু দিতে পারেন।
খুব ভালো করে লঙ্কাটা কোচানো হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা তেলের সাথে গলে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর আদা কুচি। দুটোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। পটলের বের করা অংশটা মিক্সিতে একবার ঘুরিয়ে নিচ্ছি। পটলের ভেতরের অংশটা যেটা পেস্ট করলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি মির্চ পাউডার। এবার দেব লঙ্কা কুচিটা। প্রথমের দিকে লঙ্কাটা দিলে জ্বলে যেত। আর এখানে এক বাটির মতো ছানা সেটাকে দিয়ে দিচ্ছি। ছানাটা আমার বাড়িতেই করা। দিয়ে দিচ্ছি নুন আর অনেকটা পরিমাণ চিনি। এই পুরটা একটু মিষ্টি হলেই ভালো লাগে। পুরটাকে এবার একটুখানি ঠান্ডা করে ভরে নেব পটলের মধ্যে, ঠিক এইভাবে চেপে চেপে পুরটাকে ভরে নেব। এবার ওই উপরের অংশটাকে লাগিয়ে তার সাথে একটা টুথপিক দিয়ে এটাকে আটকে দিচ্ছি। যত টাইট পুরটাকে দেয়া হবে তত কিন্তু এটাকে খুলে যাওয়ার চান্স অনেক কম থাকবে। তার জন্য পুরটা যতটা পারবেন ঠেসে ভরতে হবে। সবকটা এইভাবে করে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন আর একটুখানি বেকিং সোডা।
নিয়ে নিচ্ছি নুন।
দিয়ে দিচ্ছি বড় এক চামচ সুজি। ভালো করে আগে মিক্স করে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একটুখানি হলুদ দিচ্ছি কালারের জন্য, আর সামান্য একটু সাদা তেল দিচ্ছি, তাহলে ভাজার সময় তেলটা একটু কম লাগে। পটলগুলোকে এর মধ্যে চুবিয়ে রাখবো কিছুক্ষণ।
এবার একটা লোহার কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে পটলগুলো দুটো দুটো করে আমি ভেজে নেব। এপিট ওপিট এরম লাল লাল ভাজা হয়ে গেলে পটলগুলো তুলে নেব। প্রত্যেক কটা পটল এভাবে আমি ভেজে তুলে নেব। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। একদিক ভালো করে ভাজা হয়ে গেলে তবেই অপর দিকটা উল্টাতে হবে। বারে বারে এদিক ওদিক করতে গেলে কিন্তু পটলের মুখটা খুলে যেতে পারে। লাগলে আরেকটু বেসন এভাবে দিয়ে নিতে পারেন। ছটা পটল আমি এভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, তাহলেই হয়ে গেল potoler dorma fry.